Welcome back to my YouTube channel with another video, and here in this new video we will learn about some new words. তো এখানে আমরা শিখব কিছু নতুন শব্দ যেগুলি আমাদের নিউজ পেপার কিভাবে পড়তে হয় এবং তার মিনিং আমাদের ডে টু ডে লাইফে হেল্পফুল হবে কিভাবে সেগুলি সম্বন্ধে জানবো। ওকে, তো let's have a discussions. তো Nepal, let's see the heading first. <coughs> Nepal seeks India's help to set up Jan Aushadhi Kendras. Nepal seeks India's help to set up Jan Aushadhi Kendras. তো এখানে আমরা দেখব যে বাক্যে প্রথমে কি রয়েছে। প্রথমেই তোমাদের কাছে সকলের কাছে একটা নোটবুক রাখো, যেখানে ডে টু ডে ওয়ার্ডসের মিনিং আর কিছু গ্রামারের রুলস যেগুলো আমরা এখানে আলোচনা করব সেগুলো তোমরা লিখে নিতে পারো, আর যেগুলি তোমাদেরকে হেল্পফুল হবে পরবর্তীকালে ইংলিশ নিউজ পেপার পড়া বা নিজে থেকে যখন পড়বে তখন কিন্তু খুবই হেল্পফুল হবে। নেপাল সিক্স ইন্ডিয়াস হেল্প, তাহলে সিক্স মানে চাওয়া, তো ওয়ান্ট যাকে আমরা বলি ওয়ান্ট, তো সিক্স এর সিনোনিম ওয়ান্ট, চাওয়া। ইন্ডিয়াস হেল্প ভারতের সহায়তা, হেল্প মানে সহায়তা, টু সেট আপ মানে তৈরি করতে, টু সেট আপ ইনফিনিটিভের ব্যবহার দেখছি যেখানে টু এর সাথে ভার্বের ফর্ম, ফার্স্ট ফর্ম, ভার্বের ফার্স্ট ফর্ম। কিসের জন্য হেল্প চাইছে? টু সেট আপ মানে তৈরি করতে, একটা উদ্দেশ্যজনক কিছু বোঝাতে, কি করতে? To set up Jan Aushadhi Kendras. তাহলে নেপাল সহায়তা চাইছে ইন্ডিয়ার কাছে জন ঔষধি কেন্দ্র তৈরি করার জন্যে। তো হেডিংয়ের ক্ষেত্রে পেপারে যখন পড়বে দেখবে যে সর্বদা তোমাদের যে ভার্ব সেটি কিন্তু প্রেজেন্ট ইনডিফিনাইট ফর্মে থাকবে। তো এখানে ভার্বের একটা দেশের নাম দেওয়া রয়েছে, সেই কারণে এখানে ভার্বের সাথে এস প্রেজেন্ট ইনডিফিনাইটের ব্যবহার আমরা দেখছি। ক্লিয়ার? নেক্সট, After Mauritius, now Nepal has approached India to set up Jan Aushadhi Kendras in their country, which would allow their citizens to benefit from low cost made in India generic medicines. তো এবার আমরা ইংলিশের মানেটাকে জানবো এবং প্রতিটি শব্দের মানে জানবো। তো আফটার মরিশিয়াস, তো মরিশিয়াসের পরবর্তীকালে, আফটার প্রিপোজিশন, নাও এখন, নেপাল হ্যাজ, হ্যাজ দেখো প্রেজেন্ট পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্টের ইউজ আমরা দেখছি। হ্যাজ অ্যাপ্রোচড, হ্যাজ হ্যাভের সাথে ভার্বের থার্ড ফর্ম, অ্যাপ্রোচ করা। ইন্ডিয়াস, তাহলে নেপাল এখন কি করছে? ইন্ডিয়ার কাছে গিয়েছে, অ্যাপ্রোচ করছে, চাইছে আর কি, to set up Jan Aushadhi Kendras in their country. কি করতে? সেট আপ মানে তৈরি করতে, জন ঔষধি কেন্দ্রাস, তাদের দেশের মধ্যে ঔষধি কেন্দ্র, জন ঔষধি কেন্দ্র তৈরি করার জন্যে নেপাল আর কি ইন্ডিয়ার কাছে গিয়ে হেল্প চাইছে আর কি, ইন্ডিয়ার কাছে গিয়েছে। In their countries, in তাহলে কে কোনো দেশের আগে ইন ব্যবহার হয়েছে, আর হুইচ এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে দেখানো হয়েছে। Which would allow, allow, allow meaning permit করা, পারমিট করা বলতে পারো, বা তোমরা বলতে পারো গ্র্যান্ট করা, প্রোভাইড করা, একসেপ্ট করা, মেনে নেওয়া। Which would allow their citizens, তো এখানে দেয়ার মানে এই নেপালের কথা বলছে, their citizens to benefit মানে উপকার নেওয়া আর কি, from the low cost made in India generic medicines. তো এখানে জেনারিক মেডিসিন হলো সেই সমস্ত মেডিসিন যেগুলি কম দামে পাওয়া যায় মার্কেটে, কিন্তু সেম প্রোভাইড করছে, সেম মানে ড্রাগস, ড্রাগস মানে মেডিসিনস। তো যেমন কোনো ব্র্যান্ডের মেডিসিন কোম্পানি সেগুলি খুবই দাম হয়, তেমনই লো কস্টে যখন কিছু গভর্নমেন্টের হেল্পে লো কস্টে সেগুলি যখন মার্কেটে বিক্রি হচ্ছে, তখন সেম মেডিসিনস সেম এফেক্ট দিচ্ছে, মানে সেম কাজে দিচ্ছে যারা অসুস্থ রয়েছেন, তো সেই সমস্ত ওষুধগুলোকে জেনারিক মেডিসিন বলা হয়ে থাকে। তাহলে যেটা কিনা which would allow, যেটা কিনা কি করবে? পারমিট করবে, অ্যালাউ করবে তাদের সিটিজেন্সদের, তাদের যে সিটিজেন্স মানে নেপালি যে সমস্ত সিটিজেন্স রয়েছে তাদেরকে অ্যালাউ করবে, অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করতে দেবে বেনিফিট মানে উপকার, ফ্রম লো কস্ট, তাহলে কম দামে মেড ইন ইন্ডিয়া যে সমস্ত জেনেরিক মেডিসিন হয় সেগুলি নেপালের বাসিন্দারা পাবেন, তার থেকে উপকার পাবেন, এটারই লেখক রাইটার এখানে দেখাচ্ছেন। এবার next line, the Pradhan Mantri Bharatiya Jan Aushadhi Pariyojana is a central government scheme under which, okay, তাহলে কি হলো? দ্য প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি প্রয়োজনা, এখানে একটা নির্দিষ্ট মেডিসিনের নাম দেওয়া হয়েছে, সেই কারণে স্কিমের নাম, সরি প্রকল্পের নাম, তো সেই কারণে এখানে দায়ের ব্যবহারটা দেখছি। The Pradhan Mantri Bharatiya Jan Aushadhi Pariyojana is a একটা নির্দিষ্ট পার্টিকুলার সেন্ট্রালের স্কিম, তো সেই কারণে এখানে এর ব্যবহার দেখছি, এ সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম, তাহলে নির্দিষ্ট কেন্দ্রীয় সরকারের প্রকল্প, আন্ডার which, তো নেক্সট লাইনে যাব, just a seconds, under which quality generic medicines are made available at affordable prices via dedicated outlets called Pradhan Mantri Bharatiya Jan Aushadhi Kendras. তো আন্ডার which যেটার মধ্যে থেকে আর কি কোয়ালিটি মানে ভালো জেনারিক মেডিসিনস, তো লো কোয়ালিটি, এই সরি লো কস্টে চিপ প্রাইসে সেম কোয়ালিটির মেডিসিন পাওয়া যাচ্ছে। আর মেড, এখানে আমরা কিন্তু প্যাসিভ ভয়েসের ব্যবহার দেখছি, যেখানে আর এর সাথে ভার্বের থার্ড ফর্ম, তো এখানে কিন্তু কনফিউজ হয়ে যেও না যেন, এখানে অ্যাম is আর, তোমরা বলতে পারো যে অ্যাম is আর সাথে ভার্বে আইএনজি কেন হয়নি, তো এখানে কিন্তু প্যাসিভ ভয়েসে ইউজ হয়েছে, সেই কারণে এখানে অ্যাম is আর এর সাথে ভার্বের থার্ড ফর্ম। ওকে, তো আর মেড যেটা কিনা তৈরি হয়েছে, কোয়ালিটি ভালো জেনারিক মেডিসিন তৈরি হয়েছে, অ্যাভেলেবেল মানে পাওয়া যায় আর কি, অ্যাট অ্যাফোর্ডেবল প্রাইসেস মানে খুবই কম দামে। ভিএ কিন্তু একটা প্রিপোজিশন এখানে দেখানো হচ্ছে, ভিএ একটা প্রিপোজিশনস, ভিএ মানে উপায় বোঝাচ্ছে। ডেডিকেটেড আউটলেটস, তাহলে ডেডিকেটেড মিনস হলো তোমরা বলতে পারো কমিটেড, ফেথফুল, লয়াল, স্টেডি, তাহলে একটা বিশ্বস্ত উপায়। কল্ড, যেটা কিনা বলা হয় কল্ড, কল্ড মানে বলা হয় প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রস। তাহলে বোঝা গেল। তো এবারে আমরা অ্যাভেলেবেল মানে প্রাপ্ত, অ্যাফোর্ডেবল মানে কম খরচে আর কি, কম খরচে যাতে সবাই নিতে পারে সেই যে শব্দ আমরা যখন ব্যবহার করি ডে টু ডে লাইফে সেগুলো বলা হয় অ্যাফোর্ডেবল। তো ইন্ডিয়া কারেন্টলি হ্যাজ ওভার, তো ইন্ডিয়ার কথা যদি আমি এখানে বলছি, তো এখানে কি বলছে, ইন্ডিয়া কারেন্টলি অ্যাডভার্ব হিসেবে দেখানো হয়েছে, has over 10,000 PMBJKs across the countries. তাহলে এখানে ইন্ডিয়ার কথা বোঝানো হয়েছে, কারেন্টলিটাকে অ্যাডভার্ব হিসেবে দেখানো হয়েছে। অ্যাডভার্ব কখন তোমরা বাক্যে ব্যবহার করতে পারো? বাক্যে দেখো এখানে কিন্তু হেল্পিং ভার্বের আগে মানে মেন ভার্বের আগে তোমরা কিন্তু কারেন্টলি বা অ্যাডভার্ব শব্দটি দেখতে পারো। যখনই বাক্যে দেখবে যে এলয় শব্দ বিশেষ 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 বেশিরভাগ ক্ষেত্রে এলয় যখন বাক্যের মধ্যে ইউজ হয় তখন কিন্তু সেটাকে আমরা অ্যাডভার্ব হিসেবে কনসিডার করে নিই। ওকে, আর যখন আমরা দেখবে যে বিএলই এই ধরনের বাক্য থাকে তখন কিন্তু এগুলিকে অ্যাডজেক্টিভ হিসেবে কনসিডার করা হয়। ওকে, তো ইন্ডিয়া কারেন্টলি হ্যাজ, তাহলে ইন্ডিয়া এখানে প্রেজেন্টের ইউজ দেখছি, তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট, যেখানে ইন্ডিয়া কারেন্টলি হ্যাজ,
দেখি আমলকি একটু নিই দিকে।
ইন্ডিয়ার কাছে বর্তমানে ইন্ডিয়ার কাছে রয়েছে 10,000। তাহলে এখানে আমরা যদি বলি যে ওভার, ওভার একটা প্রিপোজিশন, তাহলে ওভার একটা নাম্বার, নাম্বারের আগে কিন্তু ওভারটাকে আমরা ইউজ করতে পারি। তো 10,000-এর বেশি PMBJKS, তো এখানে কিন্তু এটারই ফুল শর্ট ফর্মে হিসেবে দেখানো হয়েছে, যেটাকে বলে অ্যাক্রোনিম। তো প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রাস, তো অ্যাক্রস the country, অ্যাক্রসটাকে এখানে প্রিপোজিশন হিসেবে দেখানো হয়েছে, তাহলে দেশ জুড়ে অ্যাক্রস the country R over. তাহলে তোমাদের এখানে মনে রাখার বিষয় হলো যে ওভার কোথায় ইউজ হয়, কোনো নাম্বারের আগে 10,000 এখানে দেখানো হয়েছে, আর অ্যাক্রস মানে দেশ জুড়ে কথা বলা হচ্ছে, তাহলে অ্যাক্রস the river বলতে পারো, অ্যাক্রস the road বলতে পারো। তো এইভাবে কিন্তু তোমরা প্রিপোজিশন কিন্তু তোমরা যখন সেন্টেন্স রাইটিং করবে তখন ব্যবহার করতে পারো। তো এবারে আমরা জানবো যে নিউজ পেপারের উপকারিতা কী কী। যখন আমরা নিউজ পেপার পড়ছি তখন কিন্তু আমরা দেখব যে ডে টু ডে ওয়ার্ড সম্বন্ধে জানছি প্রথমত।
স্টাডির ক্ষেত্রে ইংলিশ ইমপ্রুভ হবে এবং তোমাদের কারেন্ট আশেপাশে ঘটতে থাকা সেগুলি সম্বন্ধে তোমরা অবগত হবে বা জানতে পারবে এবং নেক্সট গ্রামাটিক্যাল ইমপ্রুভমেন্ট হবে এবং রাইটিং, ইংলিশ যে রাইটিং, তো রাইটিংয়ের ক্ষেত্রেও বিশেষ হেল্পফুল হবে এবং আরও অনেক কিছু ইত্যাদি কাজে তোমরা ব্যবহার করতে পারো, যেগুলি তোমাদের ডে টু ডে নলেজ বাড়াতে সাহায্য করবে। তো আজকের পর্যন্ত এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, till then, bye bye.